ইস, ভাই আকাশ রে, বর্তমানে যে কয়েকদিন থেকে ঠান্ডা।
হেস, কইসি না।
পরিস্থিতি খুব খারাপ। বর্তমানে এমন পরিস্থিতি কইস, পায়খানা করাও জ্বালা, পেশাব করাও জ্বালা, মানে মনটাই চায় না।
এমন হেস, মুই ঠান্ডাতে এক মাস থেকে গাও নাচাং।
আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালো আছি।
হ্যাঁ, আল্লাহ চায় আছি।
ভালো আছেন তো? আচ্ছা, আমি আপনাদের একটা কথা শুনতেছি যে এই পায়খানা করা, তারপরে পেশাব করা খুব কষ্ট হয় ঠান্ডায়, তাই না?
হ্যাঁ।
খুব কষ্ট হয়। এটা আমারও হয়। হ্যাঁ। এটা আমারও হইতেছে,
সবার কষ্ট হয়, সবার।
আমরা তো ভালো বয়সের আছি, একটু কম বয়সের আছি, হ্যাঁ। কিন্তু বৃদ্ধ লোকে তো মনে হয় আরো বেশি বোধহয় ইয়া হয়। হ্যাঁ, কষ্ট।
ইস, আমার মোটামুটি আমার বয়স 40 বছর, তারপরে যদি আমার এত কষ্ট হয়, তাহলে বুঝা যায় বৃদ্ধ মানুষের কি রকম কষ্ট হয়।
হ্যাঁ। আচ্ছা, যাই হোক, এই কষ্ট দূর করার জন্য আমি একটা নতুন টেকনিক বাইর করছি।
টেকনিক কি?
আরে দারুণ টেকনিক। আমাদের এই যে FCB studio থেকে, হ্যাঁ, একটা নতুন টেকনিক বাইর করছি।
আরে ভাই, কি টেকনিক?
আরে আপনি নিচে যে এই যে ট্রাউজারটা পরেন না, প্যান্টের নিচে আছে?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আছে, আছে, আছে।
এই তোমারও নিচে আছে?
হ্যাঁ, আছে।
এই যে আমারও আছে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, নিচে।
ঠিক আছে? এই ট্রাউজার আপনি শুধু প্যান্টটা খুলবেন।
হ্যাঁ।
প্যান্টটা খুলবেন, পায়খানা লাগবে।
হ্যাঁ।
আপনি শুধু প্যান্টটা খুলবেন, ট্রাউজার খুলতে হবে না, আপনি ট্রাউজারে পায়খানা করে দেন।
আরে,
পাগল নাকি?
কি, অবাক হয়ে গেলেন?
আরে ভাই, কি বলে?
কি বলে?
ট্রাউজারে পায়খানা করে? কি
হ্যাঁ, আমি বলছি আপনি ট্রাউজারে পায়খানা করে দেন।
এ, মাথা নষ্ট।
আরে ভাই সাহেব, আমি বলছি তো আপনাকে।
কি করে?
হ্যাঁ?
কি করে?
এটা হচ্ছে FCB স্টুডিওর নতুন টেকনিক।
FCB স্টুডিওটা আবার কি?
এই যে ইউটিউবের চ্যানেল।
আপনার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, ওই চ্যানেলটার নাম হচ্ছে FCB studio।
আচ্ছা।
F মানে, এই, কি যেন ওটাকে বলে?
ফানি।
ফানি।
হ্যাঁ।
C-তে কমেডি, হ্যাঁ। আর B-তে হচ্ছে বিনোদন।
হ্যাঁ।
তাই আমাদের হচ্ছে এই চ্যানেলটা।
হ্যাঁ।
তো এই চ্যানেল থেকে আমরা একটা নতুন টেকনিক বাইর করছি আমি আজকে।
আরে ভাই, কি টেকনিক? টেকনিকটা দেখান।
দাদা, আমি দেখাবো, আপনি প্যান্টে পায়খানা করবেন।
আরে কি বলে?
প্যান্ট খারাপ হবে না, এটা আমার।
প্যান্টে পায়খানা করলে কি করে প্যান্ট খারাপ হবে না?
না, প্যান্ট খারাপ হবে না।
না, না, না,
দেখান দেখি।
আমি দেখাবো আপনাকে।
দেখান।
দেখান।
আমি আপনাকে দেখাবো।
আমি এখনই নিব, এখনই নিব, এখনই কিনবো।
আরে আর বেচা না, আপনাকে কিনতে হবে।
মানে বেচার মতো তো? আচ্ছা, ঠিক আছে, আমি এখনই কিনবো।
আমি আপনাকে টেকনিকটা দেব।
হ্যাঁ।
আর ওই টেকনিকে আপনি প্যান্টটা নেবেন, তৈরি করবেন, আর প্যান্ট সহ পায়খানা করবেন।
ও, আপনার কাছে পাওয়া যাবে না?
না, আমার কাছে পাওয়া যাবে না, বাজার থেকে আপনাকে নিতে হবে।
সেটা কোন বাজার?
যে কোনো বাজারে।
যে কোনো বাজারে?
যে কোনো বাজারে, যে কোনো টেইলারকে আপনি দেখাবেন, ও করে দিবে। বুঝলেন?
দর্জির দোকানে?
হ্যাঁ, দর্জির দোকানে।
আচ্ছা।
এখন আমি এই টেকনিকটা তো আমার, এটা হচ্ছে এই যে FCB studio থেকে।
মানে টেকনিকটা কার? ও।
বুঝলেন তো?
তা ঠিক আছে দাদা, অনেক গল্প।
যাই হোক, অনেক হইলো কথা।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে শুনেন, একদম মহিলা থেকে শুরু করে পুরুষ, তারপরে বৃদ্ধ থেকে শুরু করে একদম ছোট মানুষ পর্যন্ত, সব ধরনের।
মানে সব ধরনের, সব সাইজের।
আপনাকে প্যান্ট খুলতে হবে না, ঠান্ডা লাগে, পায়খানা গেলেন যে ঠান্ডা লাগে, হ্যাঁ, এই ঠান্ডা আর আপনাকে সহ্য করতে হবে না।
হ্যাঁ দাদা, আপনার কথা তো আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, এই বিশ্বাস হচ্ছে না। এই যে আমার হাতে প্যান্ট আছে, আমি আপনাকে দেখাইতেছি। আরে দাদা দেখাই দেখাই, দাঁড়ান দাঁড়ান, এই দেখবেন তো,
দেখেন দেখেন,
হ্যাঁ,
এই দেখেন, এটা কি?
এটা শুধু প্যান্ট, ট্রাউজার প্যান্ট,
ট্রাউজার, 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 হ্যাঁ ট্রাউজার, হ্যাঁ হ্যাঁ
ট্রাউজার প্যান্ট। এই দেখেন ট্রাউজার প্যান্ট, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ঠিক, হ্যাঁ দেখছি,
এই দেখেন এখানে একটা চেন লাগানো আছে, এই দেখেন চেন লাগানো আছে।
হ্যাঁ
এখন কিন্তু এটা সম্পূর্ণরূপে প্যান্ট, প্যান্ট
প্যান্ট তো প্যান্ট,
প্যান্ট তো এটা তো
না।
হ্যাঁ
দেখতেইছি প্যান্ট।
এখন এই প্যান্টটা আপনি পরবেন, পরার পরে আপনাকে পায়খানা লাগলো, তখন এই যে চেনটা এদিক ধরবেন, ধরে খুলবেন, খুলে একদম পিছন পর্যন্ত আপনি প্যান্টটা নিয়ে গেলেন।
হুম। আরে
দেখলেন তো প্যান্টটা কি হলো?
আরে এটা কি আপনি পরীক্ষা করছেন?
আরে দাদা, পরীক্ষা না করলে কি আপনি আপনাকে দেখাবো এটা জিনিস?
অসুবিধা হবে না তো?
কোনো অসুবিধা নাই। আপনি এই টেকনিকে প্যান্টটা তৈরি করুন, বুঝলেন?
হ্যাঁ
এই টেকনিকে প্যান্টটা তৈরি করুন, তৈরি করে আপনি নিজেও ট্রাই করে দেখুন।
হুম। তাহলে তো ভাই, তাহলে তো বয়স্করা খুব ভালো হবে।
খুব বয়স্কদের জন্য তো আরো উপকার, আরো খুব ভালো জিনিস।
হ্যাঁ
এই দেখেন, আবার এটাকে আপনি বন্ধ করেন, যে পায়খানা হয়ে গেল, আপনি সাফ সুতরা হয়ে গেলেন, তারপরে আপনি এই চেনটাকে এইভাবে বন্ধ করে দিলেন, বুঝলেন? বন্ধ করে দিয়ে আপনি যেখানে যাওয়ার, হ্যাঁ
ভালো টেকনিক, ভালো টেকনিক।
হ্যাঁ ভাই সাহেব, এটা ভালো জিনিস দেখাইছে তো।
বুঝলেন, আপনি যেখানে যাওয়ার যান, বিশেষ করে লুঙ্গির নিচে আমরা এটা পরি, প্যান্টের নিচে পরি, আর বিশেষ করে এটা বৃদ্ধ লোকের আরো সুবিধা।
না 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 না, মানে
যেমন এই যে দিন দরদি ভাইয়েরা আছে, যারা চিল্লা যায়, নেশাব যায়, যায় না, মার্কাজে যায়, ব্লকে যায়, হ্যাঁ, তাদের কিন্তু পেশাব পায়খানা করতে খুব অসুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আসলে আসলে হ্যাঁ হ্যাঁ,
তারপরে সাধু সন্ত ভাইয়েরা, দাদারা, হ্যাঁ, তাদেরও কিন্তু খুব অসুবিধা হয়, হয় কি না?
সে তো অবশ্যই।
এই তাদের জন্য এটা খুব সুবিধাজনক, বুঝলেন তো?
আসলে একদম একদম একদম।
আপনাকে ভালো লাগলো তো? আচ্ছা, তবে একটা কথা বলছি,
দাদা আমি আজকে কিনবো, আজকে কিনবো।
বাহ, খুব ভালো। যদি আপনাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
যাতে করে বহু বৃদ্ধ লোক আছে, বহু দিন দরদি ভাইরা আছে, হ্যাঁ।
আরে দাদা, আরে দাদা, আপনি এত সুন্দর একটা, এত সুন্দর একটা প্যান দেখালেন,
আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল লেখেন লেখেন, আমার চ্যানেল নাম হচ্ছে FCB studio,
এত।
কোথায়? ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে, বুঝলেন?
FCB studio.
হ্যাঁ, এই দেখেন দেখেন, আসছে আসছে, এই দেখেন, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা
এই চ্যানেলে আপনি দেখবেন, এইটা একটু শেয়ার করে দিবেন, দয়া করে একটু শেয়ার করে দিবেন, বুঝলেন? আর অনেক লোকের উপকার হবে।
আরে দাদা, এত সুন্দর টেকনিক, এত সুন্দর প্যান দেখালেন, আর আপনার চ্যানেলটা আমরা শেয়ার করব না?
তা একটা লাইকও করবেন
লাইক অবশ্যই, অবশ্যই
আচ্ছা, আমি সাবস্ক্রাইব করে দিছি।
আর সাবস্ক্রাইব করবেন কিন্তু
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনার তো ভালো ভিডিও হয়, দেখতেছি আপনার ভালো ভিডিও হয়।
বন্ধুরা। হুম হুম না, ভিডিও তো ভালো হয়। বন্ধুরা, আপনাদেরকে যদি ভালো লাগে এই টেকনিকটা, তাহলে আপনারা শেয়ার করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে পরে অনেক লোক উপকৃত হবে।
আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না।
নিশ্চয়। ঠিক। না, শেয়ার করলে বেশি লোক উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করলে বেশি লোক উপকৃত হবে। কি ভাই, ভালো লাগলো তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম।